দিলাম। ফার্স্ট জাল টাকা ধরা খেয়েছে। বাংলাদেশের অন্য কোথাও আপনি এই জিনিস আর পাবেন না, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এইটা ডিসপ্লেতে
আছে 5117, এটা ধরবো অনলি 10,500 টাকা।
10,000
কাছ থেকে পণ্য কিনে একদিন তারা আমাকে মনে রাখে চিরদিন। আমার লাক্সারি মেশিন লাগবে, প্রিমিয়াম মেশিন লাগবে, এটা ফুল টাচেস, এটা 7600 16,500, কালারও রোজ গোল্ড ইউনিভার্সাল 21,500 ভাইয়া, 15,500 7800।
00 16,000। আচ্ছা, এটা কি 7 8?
গেনুভা ইটালি যে ব্র্যান্ডিংটা করা, এই ব্র্যান্ডিংটা আমাদের মেশিনের ডিসপ্লেতেও অ্যান্ড্রয়েড করে এনেছি আমরা, যাতে কেউ আমাদেরকে ফল্ট না করতে পারে, মিথ্যা প্রতারণার কোনো আশ্রয় আমাদের সাথে যাতে নিতে না পারে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদেরকে অনেকেই প্রতারিত করতে চায়, অনেকে দুর্নাম করতে চায়, তাদের উদ্দেশ্যে বলবো, যারা দুর্নাম করেন তাদের উদ্দেশ্যে বলবো একটু রবের পথে আসেন ভাই।
এইটা সেম। আচ্ছা, এটা মডেলটা কত, প্রাইসটা কত একটু বলুন?
এটা 15,500 7800, এটা 7600 16,500।
7800, 16,500।
হ্যাঁ, এবং এখানে আরেকটা আছে 6919।
ওর ভাই এটা সুন্দর।
যদি কেউ চায় যে ভাই আমার লাক্সারি মেশিন লাগবে, প্রিমিয়াম মেশিন লাগবে, এটা ফুল টাচেস, ফুল টাচেস, এটা 26,500 টাকা দাম,
আচ্ছা, মডেল কত?
6919।
19।
এটা আমরা দিব অনলি আজকের প্রাইস
কত? এটা কি আজকের জন্য থাকবে না চান রাত পর্যন্ত থাকবে?
21,500 ভাইয়া, এটা চান রাত পর্যন্ত ইনশাআল্লাহ।
আচ্ছা
আপনারা আমাকে ফোন দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ভাই, ফেসবুক পেজটা ফলো করেন, ইনশাআল্লাহ আপনারা আপডেট পাবেন এবং এই প্রাইসও পাবেন।
আচ্ছা, আপডেট পাবেন সাথে সাথে। আচ্ছা, ওর ভাই এটা তো অত্যাধুনিক মেশিন ভাই, এটা
এবং আরেকটা মডেল আছে আমাদের, হ্যাঁ অত্যাধুনিক এটা,
দেখতে কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস কোয়ালিটি কিন্তু এটা কিন্তু আসলে প্রিমিয়াম কোয়ালিটি মনে হচ্ছে, অনেক সুন্দর এটা।
হ্যাঁ ভাইয়া
গেনোভা ইটালি বড় করে লেখা,
জি। বাংলাদেশের অন্য কোথাও আপনি এই জিনিস আর পাবেন না, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এইটা ডিসপ্লেতে গেনোভা ইটালি চলে আসছে,
হ্যাঁ, বাংলাদেশের অন্য কোথাও আপনি এই পণ্য পাবেন না ভাই, হ্যাঁ এই পণ্য পাবেন না।
লেখাটা খুব সুন্দর ভাবে।
এরপর আরেকটা আছে মিডিয়া প্লাস, এটার মডেলটা হচ্ছে 185, এই যে এখানে দেখে নেন স্ক্রিনশট দিয়ে।
এটা মডেলটা কত, প্রাইসটা কত ভাই? আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 27,500 টাকা।
27,500 টাকা,
হ্যাঁ, বাট আমাদের এই কোরবানির উপলক্ষে আমরা 22,500 টাকায় দিব। জি।
22,500 টাকা। আচ্ছা, পাশাপাশি আরেকটা মডেল আছে এখানে।
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাইয়া জানেন অল কারেন্সি, অল কারেন্সি, আপনি পৃথিবীর যে কোনো কারেন্সি গুনতে পারবেন এবং কি জাল নোট ধরতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
ও, যে কোনো।
এরপরে মিডিয়া প্লাসের একটি মডেল আছে, এটার আমাদের এই শিপমেন্টের আগে শিপমেন্ট হচ্ছে মিডিয়া প্লাস।
আচ্ছা,
এই প্রোডাক্টটা 511H, এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে 13,500 টাকা, 12,500 ধরবো আজকে।
13,500, 12,500,
আর এখানে আছে 5117, এটা ধরবো অনলি 10,500 টাকা। হ্যাঁ, দাম কমিয়ে দিয়েছি, আপনারা নেন।
10,500 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে মিডিয়া প্লাসের আরেকটা, এটা ধরবো আমরা অনলি 13,500 টাকা।
13,500।
নেন, আমি দাম কমাই দিলাম কলেজের ভাইরা, তারপরে যদি না নেন, এটা 16,500 টাকা ছিল গত 2 সপ্তাহ 1 সপ্তাহ আগেও।
আচ্ছা আচ্ছা
এখানে একটা হেভি মেশিন আছে 7000। কেউ যদি চান যে ভাই আমাকে একটা হেভি মেশিন দেন, ওল্ড হোক, হ্যাঁ ভার্সন ওল্ড হোক সমস্যা নাই, এই মালটার দাম 22,500 টাকা, ফুল টাচেস।
আচ্ছা, মানে অল্প তেলে মচমচে ভাজা। আচ্ছা
আমি আপনাদের জন্য অনলি 16,500 ধরে দিব, নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা এখানে একটা মেশিন আছে মারাত্মক লেভেলের, হাই কোয়ালিটি, কালারও রোজ গোল্ড, ইউনিভার্সাল।
কালারও তো গোল্ড। আচ্ছা,
দেখেন ভাই, এই মেশিনটা মেড ইন তাইওয়ান লেখা আসবে, বাট এই মেশিনটাও চায়নার ফ্যাক্টরি থেকেই আসে আমাদের।
দেখতে আচ্ছা, মেড ইন তাইওয়ান লেখা আসবে কিন্তু বাট এটা চায়না থেকে আসছে।
আমি একটু বোঝানোর জন্য এই যে দেখেন কি লেখা,
ইউনিভার্সাল,
আবার দেখেন universal made in Taiwan.
Universal made in Taiwan.
Universal made in Taiwan.
হ্যাঁ একটু দেখেন ভাইয়া, ইউনিভার্সাল, বাট এই প্রোডাক্টটাও আমাদের চায়না থেকেই আসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি যেটা বলছিলেন কিছুক্ষণ আগে যে আমরা চায়নার প্রোডাক্ট আসে কিন্তু বাট আমরা অন্য কিছু বলি না।
বুঝতে পেরেছেন নাকি বুঝেন নাই? না, আমরা অন্য কিছু বলি না। এই প্রোডাক্টটা মাত্র আপনাদের জন্য আজকে ধরবো, মানে এটার দাম 19,500, মাত্র 15,500 ধরবো।
আচ্ছা, 1500। আচ্ছা,
এরপরে আমাদের ইউনিভার্সাল তাইওয়ান যেটি আছে, এটি লাক্সারি ইউনিটের একটি প্রোডাক্ট, হ্যাঁ, এবং হাতে ক্যারি করা পসিবল না, এত ওয়েট ভাই, সিরিয়াসলি।
গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, গ্লোসি টাইপের ভাব।
এই প্রোডাক্টগুলো, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের যেগুলো এখন দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের good review, good review, very good review.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এইগুলো আমার এই পর্যন্ত মানে এইগুলোর প্রায় 3টা শিপমেন্ট শেষ হয়েছে।
আচ্ছা,
আর এই যে এই ইটালিয়ানটাও 3টা শিপমেন্ট রানিং আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ।
ঠিক আছে, আপনারা আমাদের কাছ থেকে পণ্য একবার কিনবেন, আমাদেরকে যে আমাদের কাছ থেকে পণ্য কিনে একদিন, তারা আমাকে মনে রাখে চিরদিন।